ও মাই গড, এবার পৃথিবী কাঁপাবেন গ্লোবাল স্টার শাকিব খান। পৃথিবীব্যাপী 46টি দেশে এবার রাজকুমার মুক্তি পেতে যাচ্ছে। হ্যালো সাকিবিয়ানরা, আপনাদের কারো ভাই কারো বন্ধু আমি জুয়েল আবারও চলে আসলাম গ্লোবাল স্টার শাকিব খানের দুইটি চমৎকার খবর নিয়ে। তাই দুটো খবরই শেষ পর্যন্ত থেকে পরে জানতে হবে। কিছুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে শাকিব খানের রাজকুমার সিনেমাটি 100 কোটি টাকা কামিয়ে নেবে। অনেকেই আমাকে বিভিন্নভাবে মন্তব্য করেছিলেন, কেউ কেউ আমাকে বলেছিলেন আমি নাকি মেয়াদ উত্তীর্ণ গঞ্জিকা সেবন করি। তাদের কাছে ব্যাপারটা একেবারে কাল্পনিক। শাকিব খানের রাজকুমার সিনেমা কিভাবে 100 কোটি টাকা আয় করবে? ভাই, গতবারের প্রিয়তমা 41 কোটি 23 লক্ষ টাকা ইনকাম করেছে। এবার রাজকুমার তার ডাবল ইনকাম করবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ অলরেডি বাংলাদেশে প্রায় প্রতিটি সিনেমা হল ডাবল ট্রিপল রেন্টালে শাকিব খানের রাজকুমার বুকিং করেছে। অলরেডি প্রত্যেকটা সিনেমা হলে আগাম প্রায় টিকিট বিক্রি শুরু। বোঝাই যাচ্ছে এবার সমস্ত রেকর্ড ভেঙে চুরমার করে দেবে। বিশেষ করে Middle East, America, Canada, Australia, New Zealand এবং ইউরোপের 46টি দেশে, হ্যাঁ ভাই, 46টি দেশে রাজকুমার রিলিজ হচ্ছে পৃথিবীব্যাপী। এবার শাকিব খান অসংখ্য সাকিবিয়ানদের নিয়ে 46টি দেশে তাণ্ডব চালাবে। অনেকেই বলতে পারেন, ধাত মিয়া, মাত্র 46টি দেশ, পৃথিবীব্যাপী কিভাবে বা বিশ্বব্যাপী কিভাবে? ভাই, দুদিন আগেও বাংলা সিনেমা সম্পর্কে কেউ জানতই না, সেখানে আমাদের গ্লোবাল স্টার শাকিব খানের সিনেমা একসাথে 46টি দেশে বাংলা ভাষাভাষীরা দেখতে পাবে, এটা আমরা বলতেই পারি বিশ্বকাপ পাবে শাকিব খান। এবং আদনান আরশাদ ভাই একটি ইন্টারভিউতে, আমি বলেই দিই, তানভীর তারেক ভাইয়ের প্রোগ্রামে তাকে প্রশ্ন করা হয়, আপনি কি আগামীতে শুধু শাকিব খানকে নিয়েই খেলবেন, অন্য কোনো নায়ককে নিয়ে খেলার ইচ্ছা কি আপনার নেই? সেখানে আদনান আরশাদ ভাই সাফ বলে দিয়েছেন, ভাই আমি সিনেমা বানাই ব্যবসার জন্য, এটা আমার বিজনেস। তো শাকিব খান এখন একমাত্র তারকা যাকে নিয়ে বিজনেস করা যায়। আদনান আরশাদ ভাই বলেছেন অলরেডি 5টি সিনেমায় চুক্তিবদ্ধ শাকিব খান, প্রিয়তমা, রাজকুমার দুটি শেষ, আরো 3টি সিনেমায় চুক্তিবদ্ধ শাকিব খান। আদনান আরশাদ ভাই এও বলেছেন এই 5টি সিনেমা করার পর এমনও হতে পারে এই চুক্তিপত্র আবারও রেনু করা লাগবে। তার মানে আদনান আরশাদ ভাই সাফ বলে দিয়েছেন এই 5টির পরে আরো 5টি হতে পারে। আমরা নিশ্চিত করে বলতে পারি আগামীতে ভার্সেটাইল মিডিয়ায় গ্লোবাল স্টার শাকিব খান আরো কমপক্ষে 15 থেকে 20টি সিনেমা করবে। কারণ ভাই, একটি ভালো সিনেমার জন্য যেমন একজন শাকিব খান দরকার, ঠিক তেমনি আদনান আরশাদ ভাইয়ের মতো একজন প্রভাবশালী এবং একটা বড় সিনেমা বানানোর জন্য কলিজাওয়ালা একজন প্রডিউসার দরকার। তো আপনারা যারা এই দুটি চমৎকার খবর শুনেছেন, শাকিব খানের সিনেমা মুক্তি পাচ্ছে ৪৬টি দেশে। হ্যাঁ ভাই, ৪৬টি দেশে, এবং বাংলাদেশের সাথে খুব অল্প সময়ের ব্যবধানে তাল মিলিয়ে। গত ঈদে প্রিয়তমা অনেক মাস পরে, এক মাসেরও পর সময় অন্যান্য দেশে রিলিজ করা হয়েছিল। এবার রাজকুমার বাংলাদেশে রিলিজ হওয়ার পর তার এক সপ্তাহ পর থেকে পৃথিবীব্যাপী তাণ্ডব চালাবে শাকিব খান। তো সাকিবিয়ানরা ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। যারা এতদিন বলেছিল শাকিব খানের দিন শেষ, এখন তাদের দেখা উচিত শাকিব খানের দিন শেষ নয় ম্যান। শাকিব খান এখন পৃথিবীব্যাপী খেলছে, শাকিব খান এখন ইন্টারন্যাশনাল খেলোয়াড়। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনায় বিদায় নিচ্ছি আমি জুয়েল। আসসালামু আলাইকুম।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর মিডিয়ার হাড়ির খবর।